বন্ধুরা, আপনারা এই পিঠেগুলো বানাবেন, বাড়িতে ট্রাই করবেন বানিয়ে। দেখুন সুন্দর হয়েছে।
দেখা যাবে।
হুম, খুব ভালো হয়েছে। হুম, সুন্দর করে ডিজাইন করবেন। দেখুন এইভাবে ডিজাইন করে নিলাম।
Hello guys, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের রেসিপি খুবই স্পেশাল হতে চলেছে। আজ আমি পিঠে বানিয়ে দেখাবো। আমি এবং আমার মা দুজন মিলে পিঠে বানিয়ে দেখাবো। তোমরা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে দেবে। বন্ধুরা, পিঠে বানানোর জন্য মূল উপাদান হলো চাল। এই চালকে ছ ঘন্টা আমি ভিজিয়ে নিয়ে রাখবো জলের মধ্যে। ভেজানোর পরে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে দেখাচ্ছি। তারপরে আমি নারকেলেরও দরকার, নারকেলটাকে ছিলে নিয়ে ভালো করে কুড়ে নিচ্ছি। আমি বানাবো পুর পিঠে বানাবো। হ্যাঁ, তোমরা দেখতে থাকো। পুর পিঠের লোকাল ভাষায় এখানে সুখচুলি বলে। হ্যাঁ, আর গুড় পিঠে বানাবো। তিন রকমের আইটেম বানাবো। তোমরা দেখতে থাকো, পিঠে বানানোর প্রসেস সম্পূর্ণ দেখো, আমার এই ব্লগের মধ্যে দেখতে পাবে। তাহলে ব্লগটি কন্টিনিউ করছি। সন্ধ্যাবেলা আমি এই সব প্রসেস করার পরে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। বন্ধুরা, এইবার দেখুন প্যানের মধ্যে নারকেলটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেন্টের জন্য আদা বাটাটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এলাচ দিয়ে দিতে পারো, এলাচ দিলে আরও সুন্দর সেন্ট হবে। আর আমি তুলসী পাতা দিতেও ভুলে গেছি। তোমরা চাইলে তুলসী পাতাটা দিয়ে ভালো করে সুন্দর করে এই নারকেলের যে মোয়াটা ভালো করে তৈরি করে নেবে। তো বন্ধুরা দেখুন, চালটাকে গুঁড়ো করে গরম করে নিচ্ছি কড়ার মধ্যে দিয়ে। বন্ধুরা, এইভাবে ডালু ডালু হয়ে যেতে পারে চালের গুঁড়োগুলো, এই জন্য নেড়ে নিতে হবে। দেখুন ডালু হয়ে যাচ্ছে, ডালুগুলোকে ভেঙে দেবো। দেখুন গ্যাস ফ্লেমটা বন্ধ করে দেবো। একটু গুড় দিয়ে দিচ্ছি, দেখুন গুড় দিয়ে মাখিয়ে নেব। চালটা হয়ে গেছে, গরম হয়ে গেছে।
এবারে জল গরম করতে।
জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন হাঁড়ির মধ্যে আমরা করে চালগুলো ঢেলে নেব। গরম আছে, গরম ক্যারামেলটা দেখুন সুন্দর হয়েছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, দারুণ হয়েছে।
খুব সুন্দর সেন্ট।
ধরে ডালুগুলোকে হাত দিয়ে ভেঙে দেবো। এখন খুব গরম,
খুব গন্ধ
গরম জল দিয়ে
আসলে
মাখিয়ে নেব। হুম, ডোটা তৈরি করতে হবে গরম জল দিয়ে। কড়াইটা গরম জ্বালিয়ে নিয়েছি, জল গরম হয়ে গেছে। এবারে চালের গুঁড়ো এধারে জলটা দিয়ে দেবো, গরম জল, প্রচণ্ড গরম। ধীরে ধীরে দিতে হবে, গরম, প্রচণ্ড গরম জল।
হাত লাগানো।
একটু হাত না লাগিয়ে খুন্তা দিয়ে নেড়ে নেবেন। দেখেন আর একটু লাগবে গরম জল, দাও আস্তে আস্তে করে করতে হবে এই জিনিসটা। হুম হুম।
হাত দিয়ে মাখানো হয়ে যাবে, গরম আছে তবু আস্তে আস্তে করে হাত লাগিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন ভালো করে ডোটা তৈরি করতে হবে, ভালো করে ডোটা মাখাতে হবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে জলের সঙ্গে। দেখুন গরম জলের সঙ্গে মাখানো ভালো করে করতে হবে, না হলে এই যে চালের যে গুঁড়োগুলো ওগুলো শক্ত শক্ত হয়ে থাকে, সেগুলোকে ভালো করে মাখালে সেই জিনিসটা পিঠের মধ্যে ভালো হয়, ভালোভাবে পিঠেটা হয়, তৈরি হবে ভালোভাবে। সুন্দর করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ঠাসা হয়ে গেছে, ভালো করে থেসে নিয়েছি। এরপরে গোল করে বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে রেখে দেবো গামলা এই করে সাজিয়ে নেবো। ঠান্ডা হয়ে যাচ্ছে পুরটা, গরম গরম বানাতে হবে, নাহলে পিঠেগুলো ফেটে যায়। ঠিক আছে বন্ধুরা, এইভাবে গোল বানিয়ে নেব তাড়াতাড়ি, তাড়াহুড়োর কোনো নেই, আস্তে আস্তে করে ক্যারামেল ভরে নেবেন পুরের মধ্যে। এরপরে সাইডগুলোকে জয়েন করে নেবেন ভালো করে, সুন্দর করে সাইজ করতে পারেন এইভাবে ডিজাইন। দেখুন সুন্দর করে ডিজাইন করবেন। দেখুন এইভাবে ডিজাইন করে নিলাম, রেখে দেব। এরপর আবারও এইভাবে এইভাবে পুর ভরে নিয়ে হুম পিঠের সাইজকে ভালো করে পুর ভরে টাইট করবেন, তাহলে দেখতে ফেটে যাবে না। হয়ে গেছে, এইভাবে বানিয়ে রেখে রেখে দিবেন।
ফাটিয়ে
পিঠা তৈরি হয়ে গেছে। এবারে হাঁড়ির মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছি। দেখুন গরম জল ফুটে গিয়েছে। এবারে ছাঁকনির ওপরে হুম এই বেসমেন্টের উপরে এই পিঠাগুলোকে সাজিয়ে নেব। ভালো করে সুন্দর করে সাজাতে হবে বন্ধুরা। দেখুন খুব সুন্দর করে এই কাজটি করতে হবে। ফেটে যাচ্ছে, এই তাড়াহুড়ো করে যাবে না, এখানে আস্তে আস্তে করে রাখতে হবে, সুন্দর করে সাজিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এরকমভাবে আস্তে আস্তে করে, হালকা প্রেসার দেওয়া যাবে না, একে অপরের সাথে অ্যাটাচ হোক। ঠিক আছে, তো এইভাবে দেখুন সাজিয়ে নিন। সাজাতে হবে একে একে করে সব সাজিয়ে নিতে হবে। বেশি দেওয়া যাবে না, বেশি চাপ দিলে আবার নিচেরগুলো ভেঙে যেতে পারে। হালকা কম দিয়ে দেবো, হুম যতটা ধরে। এইবার আমরা আর দেবো না, আর ব্যাস হয়ে গেল। এইবারে ঢাকনা দিয়ে দেবো, ব্যাস। এবার
কাপড়
তো ওইটা হচ্ছে, হুম যেভাবে পুর পিঠা হচ্ছে। আর এই দিকে তাওয়াটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে চাল গুঁড়োটাকে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। পিঠা,
একটা ভাজা পিঠা,
ভাজা পিঠা, চাল গুঁড়ো,
একটা নারকেল একটু একটু
গুড়,
গুড়, কলা
গুড় পিঠা হবে, কলা দিয়ে দিলাম একটা। আর এটা হচ্ছে ভাজা পিঠা হবে। হুম এইভাবে এটাকে মিক্স করে নেওয়া হবে হাত দিয়ে।
দেওয়া হচ্ছে চিনি দেখাটে
চিনি মাখিয়ে নিচ্ছে মা, খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
কলা।
যেইভাবে বলে দিয়েছিলাম, এর মধ্যে চাল গুঁড়ো আছে, চাল গুঁড়োকে জল দিয়ে ফিটিয়ে ফিটিয়ে নেওয়া হচ্ছে। আর চিনি দেওয়া হয়েছে, গুড় দেওয়া হয়েছে, আর আর ঝোলা গুড় দেওয়া হয়েছে, আর কলা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, ফিটিয়ে নিতে হবে। দেখুন ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন দু ধরনের পিঠে এখানে হবে। গুড় পিঠে বিভিন্ন রকমের নামে ডাকে। হুম আর এটা পুর পিঠে, গুড় পিঠা, আর গুড় পিঠে আর চিতি পিঠা। এটা এইটা দেখুন জল দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে, শুধু জল আর চাল গুঁড়ো আছে, আর হালকা পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে, ঠিক আছে।
খুন্তির মধ্যে তাই
এইবারে এটা গরম হয়ে গেছে, তাওয়াটা তাওয়া গরম হয়ে গেছে, এইবারে ভেজে নেব।
চামচ
বন্ধুরা দেখুন এইবারে ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখুন সুন্দর।
এবারে সবটা দিয়ে দে, এবারে সবটা দিয়ে দে,
এইবারে সবগুলো কি দিয়ে দেব, ভরে যাবে, তবুও দিয়ে দিচ্ছি।
ভাঙবে না।
এবার এইবার আর ভাঙবে না, এই জন্য হালকা একটু গরম করে নিলাম। ব্যাস, এইবারে এর মধ্যে উপরে সবগুলো দেওয়ার চেষ্টা করব, যতটা পারে ধরে, যতটা ধরবে। হুম দেখি বন্ধুরা, এইভাবে সাজিয়ে নেব। আর ধরছে না জায়গা, ব্যাস রেখে দেবো কিছুটা। দেখুন বন্ধুরা পিঠে পুরো ভর্তি ভরে গেছে দেখুন। এইবারে ঢাকনা চাপিয়ে দেবো। ব্যাস, এদিকে তাওয়াটা তো গরম হয়ে গেছে। এরপরে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এরপরে ভালো করে ফিটিয়ে নিতে হবে। হুম
বর্তনটা নিয়ে
ভালো করে জাল করে সুন্দর করে।
কি রে মোটা হয়ে গেল।
লাইটটা দিয়ে দিই। ব্যাস, এইবারে ভাজা হয়ে গেল। হালকা তেল দিয়ে মোলায়েম করে নিতে হবে, গুলিয়ে নিতে হবে। বন্ধুরা
লাগে
লেগে গেল।
ও ওটা ভালো হয়ে গেছে।
এটা সিদ্ধ দেখে দেখ,
দেখে সিদ্ধ হয়েছে নাকি দেখে নাও। দেখুন বন্ধুরা, গুড় পিঠে গুড় পিঠেগুলো আর একটু সিদ্ধ করতে হবে।
আর একটু বাকি, আর একটু। এইটা সুন্দর হয়েছে।
এবারে হালকা একটু তেল দিয়ে, তেল
এটা এরকম থাকবে।
সব হয়ে গিয়েছে না।
হুম।
বন্ধুরা দেখুন, এক এক করে ভেজে রেখে দেওয়া হয়েছে সুন্দরভাবে। আবারও ভাজা হচ্ছে, দেখি সুন্দরভাবে উঠবে। দারুণ। আর এদিকে পুর পিঠের কি অবস্থা দেখে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু ঢাকা দিয়ে দেব, আর কিছু সময় পরে নামিয়ে নেব।
এটা পুর দিয়ে হয়ে,
ব্যাস হয়ে গেছে।
এটা পুর দিয়ে,
এইটাকে নামিয়ে নিয়ে রেখে দেবো।
এটা গুড় দিয়ে হয়ে গেছে।
সুন্দর হয়ে গেছে। এইটাকে বিভিন্ন নামে ডাকে। এই যে দেখুন লাস্ট এইটা আমাদের এইদিকে সুখচুলি বলে, আপনাদের ওদিকে কী নামে ডাকে আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্টে বলবেন আপনাদের ওদিকে কী নামে এই পিঠেটাকে ডাকা হয়, হ্যাঁ লোকাল ল্যাঙ্গুয়েজটা কী নামে ডাকে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজা পিঠে এগুলো বানাচ্ছি। এগুলোকে মূলত গুড় দিয়ে মাখিয়ে খেতে হয়, খুব সুন্দর টেস্টি লাগে।
পুলি।
বন্ধুরা গায়েস, এর আরও একটি নাম আছে, সরু চালুনি নামে ও ডাকা হয়। দেখুন হয়ে গিয়েছে। আর এরপরে আমরা ভেজে নেব এই যে গুড় দিয়ে যেটা গুড় আর কলা দিয়ে মাখানো যেটা আছে ওই পিঠাটা বানাবো। আর এদিকে পুর পিঠে তো হয়ে গিয়েছে প্রায়। এইটাকে পুর ভরে বানানো হয়, ওই জন্য পুর পিঠের নাম। এবার কড়া গরম করে নিয়েছি, তেল গরম করে দেখুন এর মধ্যে।
অল্প ছাড়তে হবে, বেশি পড়ে গেছে। এটা লাগিয়ে পাপড়ি।
বন্ধুরা দেখুন, এই যে সুখচুলি বানিয়েছি, এটা পুর পিঠা বানিয়েছি আর গুড় পিঠা। দেখুন লাল লাল হয়েছে, সুন্দর, বেশ মচমচে। আর এই যে গুড় দিয়ে খেতে হবে এটা সুখচুলি, হ্যাঁ, বিভিন্ন নাম ডাকা হয় একে। দেখুন গুড় পিঠা দেখুন সুন্দর হয়েছে, গরম, খুবই গরম, খেয়ে বলবো তোমার। বন্ধুরা আপনারা এই পিঠেগুলো বানাবেন বাড়িতে, ট্রাই করবেন বানিয়ে। দেখুন সুন্দর হয়েছে,
কিছু দেখা যায় না।
দারুণ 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 দারুণ।
কাঁসা
এইবার বন্ধুরা প্লেটিং করে নেবো। দেখুন কাঁসার থালায় সাজাবো।
না আজকের না বন্ধুরা
ভেঙে যাচ্ছে, গরম আছে, প্রচণ্ড গরম। বন্ধুরা এইবার ঝোলা গুড়, ঝোলা গুড়ের সঙ্গে খেতে হবে। হুম, খুব ভালো হয়েছে। হুম হুম গুড় দিয়ে।
খুব সুন্দর হয়েছে, খেয়ে নিচ্ছি। হুম, সুন্দর হয়েছে, দারুণ। হুম হুম।
বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন ধরনের রেসিপি ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।